কে বলবে একসময় এই গাছের নিচেই বসত মদ জুয়ার আসর? এই পরিবর্তনের কাণ্ডারি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের Nimesh Lama. এই মাঠটির নাম ইউরোপিয়ান ক্লাব। 1913 সালে স্থানীয় চা বাগানের ইউরোপিয়ান মালিকরা এখানে এই ইউরোপিয়ান ক্লাব তৈরি করেছিলেন। 2 দশক আগে এখানে শুরু হয় অসামাজিক কাজকর্ম। স্থানীয় লোকেরা বহু চেষ্টা করেও ওদের সরাতে পারেনি। নিমেশ সে সময় ওখান দিয়ে পড়তে যেতেন আর ভাবতেন,
যদি এখানে লোকজন জুয়া খেলার জন্য বা মদ পান করার জন্য জমা হইতে পারে, তো আমরা কিছু একটু ভালো কাজের জন্য এখানে জমা হইতে পারি।
যেমন ভাবা তেমনি কাজ। নিজের সঞ্চয় দিয়ে 20টি বই কেনেন নিমেশ এবং মাঠের শিরিষ গাছের নিচেই শুরু হয় গরিবদের জন্য ফ্রি লাইব্রেরি। তবে শুরুতে বেশি লোক আসছিল না দেখে নিমেশ এর মধ্যে জুড়ে দেয় আর্ট ও এন্টারটেনমেন্ট। ধীরে ধীরে ইউথরা আসতে শুরু করে, ভিড় জমায় চা বাগানের গরিব বাচ্চারাও। এই মাঠে কাউকে ধূমপান করতে দেখলেও এখন লোকেরা প্রতিবাদ করে। এখানে একটা পাকাপাকি লাইব্রেরি গড়ার স্বপ্ন দেখে নিমেশ। তবে এই মুহূর্তে এই বেকার ছেলেটির একটাই অনুরোধ।
তো আমাদের এখানে বইয়ের সংখ্যাও অত বেশি নেই। যদি ওনারা কিছু বই আমাদের যদি দিতে পারে ডোনেশনের মাধ্যমে, তাহলে আমাদের খুবই ভালো হবে।